আকিজের সব থেকে লেটেস্ট মডেলের ইলেকট্রিক স্কুটার কিন্তু আমি এখন চালাচ্ছি, দেখতে পাচ্ছেন। সো আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু নিজের করে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। সো এটাতে কিন্তু অনেক কিছু আছে, যেমন হচ্ছে ফুললি ডিজিটাল একটা স্পিডোমিটার আছে। ভাই একটু পিছন থেকে দেখাবেন, এই যে দেখেন ফুললি ডিজিটাল একটা স্পিডোমিটার আছে, যেখানে আপনি সব ইনফরমেশন দেখতে পারবেন। পাশাপাশি হর্ন আছে, এরপরে কিন্তু আপনি রিভার্সও দিতে পারবেন। এই যে দেখেন, এটা যদি চাপ দেন, চাপ দিয়ে যদি এক্সেলেট করেন তাহলে কিন্তু নিজে নিজেই পিছনের দিকে চলে যাবে। আবার কিন্তু এটা রিভার্সটা ছেড়ে দিলে আবার সামনের দিকে চলে যাবে। সো বুঝতেই পারছেন, খুব সুন্দর একটা স্কুটার। যারা মূলত একটু প্রিমিয়াম টাইপের স্কুটার নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত চলে আসবেন আকিজ সেন্টারে। আর এটা কিন্তু আপনি একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, 1,07,500 টাকা হলেই কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটা আপনি নিজের করে নিতে পারবেন। এখন কথা আছে, যারা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এটা নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে 20,000 টাকার একটা অফার থাকবে। আমার সাথে কিন্তু ক্যামেরার পিছন থেকে কানেক্টেড আছে খালিদ ভাই, যিনি মূলত আকিজ মোটরসে আছেন। তো খালিদ ভাই, কেউ যদি 50 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি ইনস্টল করতে চায় সেক্ষেত্রে কত টাকা পড়বে এটা প্রাইস?
লিথিয়াম আয়নে ইনস্টল করলে 50 অ্যাম্পিয়ারে 2,40,000, আর অফার চলছে আমাদের 20,000 টাকার ডিসকাউন্টের, সেই ক্ষেত্রে 2,20,000 টাকার মতো পড়বে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে এত সুন্দরভাবে আসলে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভাইয়া ভালো থাকবেন। আর যারা আসবেন এই ইলেকট্রিক স্কুটার নেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আকিজের ডিলার পয়েন্টগুলোতে। এছাড়াও সাত রাস্তায় চলে আসতে পারেন, যেটা মূলত আকিজ সেন্টার, একেবারে ফ্ল্যাগশিপ শোরুম। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।